নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি অন্নদা শঙ্কর রায়ের পথে প্রবাসে প্রবন্ধটির আঠারোতম অংশ। মনীন্দ্রলাল জিজ্ঞাসা করলেন, এ যুগের লোক কাব্য পড়ে না কেন? রলা বললেন, এ যুগের লোকের দুঃখ সুখের কথা কেউ কাব্যে লেখে না বলে। ভিক্টর উগোর মতো জনসাধারণের কবি থাকলে জনসাধারণ কাব্য পড়ত বই কি? এবার তার মনের আরেকটা কোণ ছোঁয়া গেল। তার কাছে আর্টের অভীষ্ট সমজদার, আলটিমেট সমজদার জনসাধারণ। জনসাধারণের জন্যই আর্ট। তিনি একদিন পিপলস থিয়েটারের পরিকল্পনা দিয়েছিলেন। যা কিছু সুন্দর, যা কিছু শিব, তা থেকে যদি একজন মানুষও বঞ্চিত থাকে তবে আর্টিস্টের আনন্দ অপূর্ণ থেকে যায়। তা বলে তিনি কোথাও এমন বলেননি যে জনসাধারণের আর্ট জনসাধারণের দিকে নেমে যাবে। অন্যত্র তিনি বলেছেন, খাঁটি আর্টের আবেদন এমন গভীর যে নিম্নতম অধিকারীর হৃদয়েও তাতে সাড়া দেয়। প্রমাণ শেক্সপিয়ারের নাটক। ও জিনিস বোঝবার জন্য বৈদগ্ধের দরকার থাকতে পারে, কিন্তু বোধ করবার পক্ষে প্রকৃতি যে যা দিয়েছে তাই যথেষ্ট। শেক্সপিয়ার দেখবার জন্যে ইতর সাধারণের আগ্রহ শিক্ষিতদের আগ্রহকে ছাড়িয়ে যায়। চা খেতে খেতে শেষ কথা হলো সাহিত্যের স্বাস্থ্য রক্ষা সম্বন্ধে। সাহিত্যের প্রভাবে যদি নৈতিক অরাজকতা ঘটে তবে তার জন্যে কি সাহিত্যিক দায়ী হবে? বললেন, ধর্মের প্রভাবে জগতে কত যুদ্ধই ঘটে গেছে, তার জন্যে কি কেউ ধর্ম সংস্থাপকদের দায়ী করে? সাহিত্যিক যদি সুস্থ মনা হয়ে থাকে তবে সমাজের সত্যিকার আদর্শের সঙ্গে সাহিত্যের সত্যিকার আদর্শের বিরোধ হবে না। আর যদি সুস্থ মনা না হয়ে থাকে তবে তার রচনাকে সাহিত্য নাম দিয়ে সাহিত্যকে সাজা দেওয়া সাজে না। রলার কথাগুলি প্রতিলিপি দিতে পারলুম না, ভাবছায়া দিলুম। এইখানে বলে রাখি যে এই আলাপ আলোচনার অধিকাংশই হয়েছিল মণিদাতে ও রলাতে, এবং আমি ফরাসি ভালো না বুঝতে পারায় তথা রলা ইংরেজি আদৌ না বলতে পারায় মণিদার ও কুমারী রলার অভাবে আমাকে এতটা নির্ভর করতে হয়েছে যে এই লেখার অনেক ভুলচুক থেকে গিয়ে থাকতে পারে। তবু মোটের ওপর এতে কিছু এসে যাবে না এই জন্যে যে এই আলাপ আলোচনার আগে ও পরে বহুবার আমি রলার মতবাদের সঙ্গে ঘনিষ্ঠ পরিচিত হয়েছি। এসব তার মুখে নতুন শুনলাম এমন নয়। আমরা তো তার কথা শুনতে যাইনি, আমরা গিয়েছিলাম তাকে শুনতে ও তাকে দেখতে।
কাব্য পড়ে যেমন ভাবি, কবি তেমন কিনা এইটি জানবার জন্য প্রত্যেকেরই একটি স্বাভাবিক কৌতূহল থাকে। সৃষ্টি দেখে স্রষ্টার যে কল্পমূর্তিটি গড়া যায়, বাস্তবের সঙ্গে তার তুলনা করে না লেখা পর্যন্ত যেন সৃষ্টিটাকেই পূর্ণরূপে দেখা হয় না। জাক স্তবের স্রষ্টাকে তার ফটোর সঙ্গে মিলিয়ে মনে মনে যে কল্পমূর্তিটিকে গড়েছিলুম, সেই মূর্তিটিকে ভেঙে ফেলতে হলে হলো বলে দুঃখ হলো, কিন্তু মানুষটিকে ভালোবাসতে বাদল না। বলিষ্ঠমনা পুরুষের বাহিরটা বলিষ্ঠ দেহ পুরুষের মতো হয়ে থাকলে শ্রদ্ধা বাড়ত, কিন্তু ঐশ্বর্যময় মনের বাহিরটা শিশু ভোলানাথের মতো দেখে মমতা জন্মালো। দেহে মনে সুসমঞ্জস পার্সোনালিটি বলতে একমাত্র রবীন্দ্রনাথকেই দেখেছি। গান্ধীকে দেখে নিরাশ হয়েছিলুম, রলাকে দেখে হলুম। এদের দেহ এদের মনের আগুনে পুড়ে ছাই হয়ে গেছে ও আগুনকে ঢেকেছে। সন্ন্যাসীর গায়ের বিভূতি যেমন তার অন্তরের তপস্যাকে ঢাকে, কিন্তু যেমন গান্ধীর প্রতি তেমনি রলার প্রতি এমন একটি মমতা জাগল, তেমনি তেমনটি নিছক গুণী ব্যক্তির প্রতি জাগে না। ভালোবাসা ও ভালো লাগার মধ্যে কোনখানে যে একটি সূক্ষ্ম রেখা আছে, চিন্তা করে তার নিরিখ পাইনে, বোধ করে তার অস্তিত্ব জানি। এক একটা বিরাট পার্সোনালিটির সংস্পর্শে এলে এই বোধক্রিয়াটি একান্ত সুস্পষ্ট হয়ে ওঠে। ফরাসিদের পারিনগরীর নামে পৃথিবীশুদ্ধ লোক মায়াপুরীর স্বপ্ন দেখে। আরব্য রজনীর বোগদাদ আর কথাসাহিত্যের পারি উভয়েরই সম্বন্ধে বলা চলে, অর্ধেক নগরী তুমি অর্ধেক কল্পনা। পৃথিবীর ইতিহাসে পারির তুলনা নেই। দুটি হাজার বৎসর তার বয়স, তবু চুল তার পাকল না। কতবার তাকে কেন্দ্র করে কত দিগ্বিজয়ী সাম্রাজ্য বিস্তৃত হল, কতবার তার পথে পথে সাম্য, মৈত্রী, স্বাধীনতার রক্তগঙ্গা ছুটল, কত ত্যাগী ও কত ভোগী, কত জ্ঞানী ও কত কর্মী, কত রসজ্ঞ ও কত দুঃসাহসী বিপ্লবে ও সৃষ্টিতে, স্বাধীনতায় ও প্রেমে তাকে অমর মানবের অমরাবতী করে রাখলেন। সাহিত্যে, চিত্রকলায়, ভাস্কর্যে, নাট্যকলায়, সুগন্ধি শিল্পে, পরিচ্ছদকলায়, স্থাপত্যে ও বাস্তুকলায় সে সভ্যজগতের শীর্ষে উঠল। পারি তো আধুনিক সভ্যতার সত্যিকারের রাজনীতি রাজধানী, অগ্রসরদের তপস্যাস্থল, অনুসারকদের তীর্থ। এর একটি দ্বার প্রতিদেশের কাঞ্চনবান সম্ভোগ প্রার্থীদের জন্য খোলা, অন্য দ্বারটি প্রতিদেশের নিঃসম্বল শিল্পী, ভাবুক, বিদ্যার্থীদের জন্য মুক্ত। একদিক থেকে দেখতে গেলে পারি রূপোপজীবিনী, আমেরিকান ট্যুরিস্টদের হীরা জহরতে এর সর্বাঙ্গ বাঁধা পড়েছে। তবু জাপান, অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা থেকেও শৌখিন বাবিরা বাবুরা আসেন এর দ্বার দ্বারগোড়ায় ধর্ণা দিয়ে একটা চাউনি বা একটু হাসির উচ্ছিষ্ট কুড়োতে। অন্যদিক থেকে দেখতে গেলে পারি অন্নপূর্ণা, সর্বদেশের পলাতকদের আশ্রয়দাত্রী। তার জাতিবিদ্বেষ নেই। সে গোল, রুশ, রুমেনিয়ানকেও শ্রমের বিনিময়ে অন্ন দেয়, নিগ্রোকেও শ্বেতসেনার নায়ক করে এবং নানা দেশের যে অসংখ্য বিদ্যার্থীতে তার প্রাঙ্গণ ভরে গেছে, তাদের কত বিদ্যার্থীকে সে বিদ্যার সঙ্গে সঙ্গে জীবিকাও যোগায়।